যেখানে নেই সেখানে গেলে খারাপ বানিয়ে দেবে কে? সুতরাং আজকে যেই দরবারে বাংলাদেশে কোরআন চলে না, কোরআনের কর্মসূচি নেই, ওই দরবার যদি আমার বাবাও তৈরি করে আমি ওই দরবারে আজকে থেকে নেই। এটা মানতে পারবেন? আর একটু সামনে যাই। হ্যাঁ, বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে কি উনপঞ্চাশটা প্রায় নিবন্ধিত দল, আর বাকি প্রায় তিয়াত্তরটার উপরে যেগুলো এখনো নিবন্ধন পায়নি। বলেন, যত দল এদেশে আছে কোরআন সে দলের কর্মসূচিতে নেই। কোরআন যেখানে পাওয়া যায় না, ওই দল যদি আমার বাবাও তৈরি করে থাকে আমি ওখানে নেই। না, এটা অত জোরে বলা যাবে না। দিনকাল এখনো ভালো না, একটু আস্তে বলে। আমি জানি এটা আপনারা মানতে পারবেন না, এখানে একটু সিল্লিয়েছেন এই পর্যন্ত। এটা যদি সত্যি আপনি মেনে নিতে পারেন, একটু হাত তুলে দেখান তো। হ্যাঁ, আন্দাজে হাত তুলবেন না ভাই, আমি জানি অনেকে হাত এটা তুলবে না, কারণ এটা মেনে নেওয়া যে কত কঠিন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সে জন্মের পর থেকে একটা বিষয় শুনে আসতেছি যে তওবা, কি শোনেননি? ইস্তেগফার, তাওবা, এই দুইটার নাম আমরা সে জন্মের পর থেকেই পরিচিত। ইস্তেগফার এটা সব সময় আপনি করবেন, আর তাওবা যদি জীবনে কেউ করে, আল্লাহ পাক বলেন ওর পেছনের অপরাধগুলো শুধু মাফ করে দেয় না, পুরা জায়গাটা ফাঁকা করে নেকি দিয়ে পাল্টিয়ে দেয়। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সূরা ফুরকানের একাত্তর নম্বর আয়াতে আছে, সত্তর নম্বর আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, যে লোকটা তাওবা করে, ঈমান আনার পরে ভালো ভালো কাজের আঞ্জাম দেবে বলে নিয়ত করে ফেলেছে, আমি আল্লাহ তার জন্য কি দেব জানো? পেছনের যত অপরাধ ছিল সব পাল্টিয়ে ওইটা নেকি দিয়ে পরিবর্তন করে দিবে। এই জন্য সাইয়্যাত বহু বচন, হাসানাত বহু বচন, যত অপরাধ ছিল পোড়াটা কাটতে থাকবে আর ওখানে নেকি লিখতে লিখতে ভরাট করে দেবে। তাওবার ইস্তেগফার কি এক? বলেন বলেন। হ্যাঁ, ইস্তেগফার করলে আপনাকে আল্লাহ মাফ করবে, আপনার উপরে সন্তুষ্ট হবে। তাওবা করলে শুধু মাফ করে সন্তুষ্ট হবে না, পেছনের ওই জায়গাটা পুরা নেকি দিয়ে ভরাট হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এখন তাওবা কারে বলে, কিভাবে করা লাগে? অনেকে আমরা বিভিন্ন জায়গায় যাই, মসজিদে ইমাম সাহেব তাওবা পড়িয়ে দেয়, আস্তাগফিরুল্লাহ। কি পড়ায় না? আস্তাগফিরুল্লাহ কি তাওবা? এটা ইস্তেগফার, এটা ক্ষমা চাওয়ার জন্য। তাওবা তিনটা অর্থের। প্রথম অর্থ তাওবা মানে আপনাকে ফিরে আসা লাগবে।
আল্লাহর দিকে।
সূরা জুমারের বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন নাম্বার আয়াতগুলো একটু বাড়িতে মিলাবেন। রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে নবী, আমার বান্দা বান্দিদেরকে আপনি বলেন, হে আল্লাহর বান্দারা, নফসের উপরে জুলুম করে নিজেদেরকে যারা শেষ করে দিয়েছো, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়েছেও না, ফিরে আসো। অবশ্যই আল্লাহ তোমাদের যত অপরাধ ছিল সবগুলো মাফ করে দিচ্ছে, দেবে। শুধু দিচ্ছে না, এক ফিরেটা মোসারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। আল্লাহ জাম্বুন দেননি, জুনুব বহু বচন দিয়েছেন, এরপরে আবার জামিয়া দিয়েছেন। সত্যি যদি আমরা এখনই তাওবা করার নিয়ত করে থাকি, আমার আল্লাহ একটা অপরাধও বাকি রাখবেন না, সবগুলো ক্ষমা করবেন। কারণ দুইটা নাম আয়াতের পরবর্তীতে আছে, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ গফুর এবং রহিম, এই বড় বড় দুইটা নাম এখানে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
রিফ্রেশটা দিয়ে দিই।
কি বুঝলেন এখান থেকে? আমি জানি এ পর্যন্ত শোনার পরে সাবেক চেয়ারম্যান সহ যত মানুষ এখানে বসে আছি সবাই আমরা খুশি আনন্দিত, যার কোনো চিন্তা নেই। তওবা করলেই তো সব অপরাধ মাফ হয়ে,
বলো।
যায়, মাফ হয়ে যায়, কিন্তু খাঁটি ভাবে।
কথা বলে না কেন? কোন আয়াত থেকে যদি কেউ দলিল দিতে চান, এই এদিকে তাকান, আমি আজকে মাত্র একটা আয়াত পড়েছি, সূরা দোহার সাত নাম্বার আয়াত।
ওয়াজাদাকা।
কোন আয়াত থেকে যদি কেউ তাফসীর করতে চায়, দলিল দিতে চায়, তাহলে উসুলে তাফসীরের তেরোটা নিয়ম আছে। তার আগের আয়াত, পরের আয়াত, আগের সূরা পরের সূরার সাথে এর সম্পর্ক কি, এটার সাথে রিলেটেড কি করা আছে, এটা আপনাকে জানা লাগবে। মূল নীতি এটা আপনি বুঝবেন না আলেম ছাড়া।
ঠিক।
এখানে আমি যেটা বোঝাতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত পর্যন্ত শেষ করে দিলে আমি আল্লাহর কসম এই আয়াতটা এখানে পড়তাম না। আল্লাহ জানাতে চেয়েছেন এই ক্ষমা পেতে হলে, এদিকে তাকান, কোন ক্ষমা? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, একটা অপরাধও থাকবে না, সব মাফ হয়ে যাবে। এ বিশাল ক্ষমা না?
বিশাল ক্ষমা।
বলেন বলেন।
জি।
আল্লাহ বলেন এই ক্ষমা পেতে হলে দুইটা শর্ত মানা লাগবে আর একটা সময় মেনটেন করা লাগবে। এই আয়াতের পরবর্তী আয়াতে আল্লাহ তার জবাব দিয়েছেন। আপনি দেখেন তো আপনার তাওবা জীবনে যা করেছেন একটাও কবুল হয়েছে কিনা, নাকি আয়াত বলবো না?
বলেন বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। খুব ভালো করে মিলাবেন কোরআন থেকে। আল্লাহ বলেন এই ক্ষমা যদি কেউ পেতে চায়, এই মুহূর্তে তাকে দুইটা শর্ত মানা লাগবে আর একটা সময় মেনটেন করা লাগবে। এক নম্বরে আনিবু ইলা রাব্বিকুম, তাকে রবের দিকে ফিরে আসা লাগবে। দুই নম্বরে আসলিমু লাহু, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা লাগবে। মেহেরপুরবাসী, শব্দ দুইটা শুনতে যত সহজ মনে হয়েছে, বলেন তো এই দুইটা বাস্তবে প্র্যাকটিক্যাল লাইফে মেনে নেওয়া অত সহজ? বলেন বলেন। আপনি যদি আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহর কসম ওই দিন থেকে জীবনে অনেক কিছু আপনার হারিয়ে যাবে, বাদ দেওয়া লাগবে। এই কথা বললেন না? আপনি যদি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন, আসলিমু লাহু, তাহলে জীবনে নিজের মন মতো আর কিছু করতে পারবেন না। শর্ত কয়টা বললাম? আরো জোরে, আরো জোরে বলেন। এ দুইটা শর্ত মানবেন কখন?
মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব, ওই আযাব আসার পূর্বে, সুম্মা লা তুনসারুন, যখন তোমাদেরকে আর সাহায্য করা হবে না। কোন সময়?
কিয়ামত।
মরণের সময়। কোন সময়? আর মরণ তো আসবে একচল্লিশ সালে না, মানে আমরা তো ধারণাই দিয়েছিলাম দেশের মানুষকে যে যাই করেন একচল্লিশ সাল, মনে হচ্ছে যে আজরাইলের সাথে ওদের কথা হয়েছিল। আপনি কার দিকে তাকিয়ে টার্গেট দিলেন? বসে আছেন, দাঁড়াবেন, সে গ্যারান্টি আছে? বলেন বলেন। তাহলে এই যে সময়টা মেনটেন করা লাগবে এক্ষুনি, কারণ মরণ কখন আসে বলা যায় না। এক্ষুনি এই যে দুইটা শর্ত বলেছি, এটা মানা লাগবে কি এখন না দুই বছর পর? শুনতে যত সহজ মনে হয়েছে, আল্লাহর কসম এই দুইটা মেনে নেওয়া অত সহজ না। এবার আপনি নিজের সাথে মিলিয়ে বলেন, কিছুক্ষণ আগে হাত তোলেননি, আমি জানি কেন তোলেননি, কারণ কোরআন যেই দলে নেই, কোরআনের কর্মসূচি যেখানে নেই, ওখানে যদি ভালো হওয়ার নিয়ত থাকেন, আপনাকে খারাপ বানিয়ে দেবে কে? এরপরেও আপনি কোরআনের কথা, হাদিসের কথা শোনার, বিশ্বাস করার পরও আপনি মানতে চাচ্ছেন না, তার মানে আপনি হেদায়েত পেতে চান না। আরো জোরে বলেন। সারা জীবন তো শুনলেন যে তওবা করলে জীবনের অপরাধ মাফ হয়ে যায়, জায়গাটা নেকি দিয়ে ভরাট হয়, কাদের জন্য হয়? আল্লাহ এই জন্য পরবর্তী আয়াতে জবাব দিয়ে দিয়েছেন। এখন আপনি যদি মেনে নিতে পারেন আপনি পাবেন, আর যদি মেনে নিতে না পারেন এই ক্ষমা আপনার জন্য না। এ কথা বোঝা গেছে? আমি যে কথাটা তুলেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম পৃথিবীর সব মানুষকে হেদায়েত দিতে পারে এরকম ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন। হ্যাঁ, কোরআন থেকে যদি মানুষ হেদায়েত নিতে পারে, যে যতটুকু নেবে ততটুকু উপকার কল্যাণ তারা পাবে। বিশ্বের অন্যান্য জাতির দিকে তাকান, আমি অমুসলিম দেশগুলোতে যখন গিয়েছি, বিশেষ করে সিঙ্গাপুর, একশো জনের পঁচানব্বই জন তারা অমুসলিম। ওরা কোরআনে কারিম বিশ্বাসও করে না, মানেও না, কিন্তু কোরআন থেকে কিছু নিয়ম নীতি এমন ভাবে ফলো করে চলছে। আপনি সিঙ্গাপুরের দিকে তাকান, এমনকি আমেরিকা আজ দুইশো ছত্রিশ বছর হয়ে গেল, সারা পৃথিবীতে তারা গণতন্ত্রের বুলি ছড়িয়ে বেড়ায়, গণতন্ত্রের সবক দেয়, নারী পুরুষের সমান অধিকার দেওয়া লাগবে কথা তারা বলে।
বলে না? এই যে বারাক ওবামা সাহেব চুয়াল্লিশতম প্রেসিডেন্ট ছিলেন, এরপরও তিনজন চলে গেল। দুইশো বিশ বছর আর ষোলো বছর কত হয়?
বিশ ষোলো ছত্রিশ।
দুইশো ছত্রিশ বছর আমেরিকা। আজ পর্যন্ত আপনি কোনদিন কোরআনে কারিমের একটা আয়াত তারা ফলো করছে, সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতটা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। রব্বুল আলামিন জানিয়েছেন পৃথিবীতে পুরুষেরা হবে নেতৃত্বদাতা আর মেয়েরা হবে তাদের আজ্ঞাবহ। কি বলেন বলেন? আপনি দেখেছেন এই দুইশো ছত্রিশ বছরের ভেতরে আজ পর্যন্ত কোন মহিলাকে তারা নেতা বানিয়েছে, প্রধানমন্ত্রী বানিয়েছে? নেই। কেন বানায় না? এই আয়াতের পক্ষে একটা হাদিস আমি পেয়েছি। قال النبي صلى الله عليه وسلم لا يفلح قوم والله আমরহুম ইমরাতুন। বুখারী শরীফের হাদিস। নবীজি বলেন লা ইউফলিহা, মজারের আগে লান আসলে বাংলা অর্থ হয় কখনোই হবে না।
সফল কাম হবে না।
নবীজি গ্যারান্টি দিলেন কখনো ওই জাতি সফল হচ্ছে না, হবে না, যারা তাদের দায়িত্বে কোনো মহিলাকে অর্পণ করেছে। আমেরিকা এটা নবীর কথা বিশ্বাস করে না, মানে না। কিন্তু দেখেন আজ দুইশো ছত্রিশ বছরে ট্রাম্পের মতো এরকম একটা মানুষকে তারা আবার বানিয়েছে, কিন্তু কমলা হ্যারিসের মতো এত বড় শিক্ষিতা মেয়েকে তারা দায়িত্ব দেয়নি। তারা বিশ্বাস করে এতটুকু যে মহিলারা নেতৃত্বে আসলে ওই জাতি কোনোদিন সফল হতে পারে না।
এই
তারা রাজনৈতিক ভাবে নিয়মটা নিয়েছে, পারিবারিক ভাবে একটা নিয়ম তারা মেনে চলে কোরআন থেকে, যে বিবাহ বিবাহ করা মেনে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, বিবাহের নির্দেশ কার?
আছে। আল্লাহ।
ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, বিবাহ দেওয়ার নির্দেশ কার? রাসূলুল্লাহ বলেন আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ করা আমার সুন্নাহ, যারা বিবাহ করার সুন্নতটা মানে না, আমি নবী বলছি ওরা আমার উম্মত না।
আজ তামাম দুনিয়ার অন্যান্য জাতির দিকে তাকান, এই মানুষগুলো হয়তো নবীজিকে বিশ্বাস করে না, কিন্তু পারিবারিক জীবনে তারা বিবাহের এই নিয়ম নীতি আজ মানতেছে তাদের পরিবার, সমাজ এবং পৃথিবীর ভারসাম্য ঠিক রাখার জন্য। আমি বিস্তারিত ব্যাখ্যা করলে আপনি অন্যদিকে চলে যাবেন, আমি সামারাইজ করছি। তাই কোরআন থেকে পৃথিবীর মানুষ যে যতটুকু গ্রহণ করবে অতটুকু কল্যাণ পাবে। এই কথা বললেন না? এই জন্য আল্লাহ দিয়েছেন হুদাল লিন-নাস, এটা মানুষকে হেদায়েত দিতে পারে। দুই নম্বরে হুদাল লিল মুসলিমিন, এটা মুসলমানদেরকেও হেদায়েত দিতে পারে। এই জন্য মানুষদের তুলনায় পৃথিবীতে মুসলমানেরা কোরআনে কারিম থেকে হেদায়েত আরেকটু বেশি নেয়, এই জন্য উপকারও আমরা আরেকটু বেশি পেয়েছি।
এক।
তিন নম্বরে কোরআনের সবচাইতে বড় কল্যাণ, সবচাইতে বড় উপকার পাবে দুনিয়ায় তারা, কোরআন থেকে সবচাইতে বেশি হেদায়েত পাবে তারা। তাকি আল্লাহর কথা কয়টা ছিল বলেন বলেন? তিনটা কথা এখন ঠিক আছে না নেই? কোরআনের ক্ষমতা আছে, সব মানুষকে হেদায়েত দিতে পারে। আর যে যতটুকু নেবে সে ততটুকু উপকার পাবে, কল্যাণ পাবে, পাচ্ছেও দুনিয়ায় তাই। এরপরে মুসলমান আর একটু বেশি নেয়, যেন আর একটু বেশি পেয়েছে। তিন নম্বরে সবচাইতে বেশি কল্যাণ আল্লাহ রাব্বুল আলামিন এই যে দুই তিন দিন আগে যে দিনটা মাসটা চলে গেল, তার নাম রমজান।
আল্লাহ হেফাজত করো।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাড়াতাড়ি করেন,
বুঝছে না, বুঝছে না, নতুন।
ঠান্ডা হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মেহেরপুরবাসী, পৃথিবীতে আল্লাহর সবচাইতে বড় দয়ার কথা বলেছিলাম কয়টা?
তিনটা।
আরো জোরে বলেন।
তিনটা।
এক নম্বরে কোরআন, দুই নম্বরে রাসূলুল্লাহ। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে মুমিনদের উপরে বড় অনুগ্রহ দয়া মানান, তার নাম রাসূল। তার নাম কি? তিন নম্বরে আমাদের জন্য সবচাইতে বেশি আল্লাহর পক্ষ থেকে তিন নম্বরে দয়ার নাম হচ্ছে মা আর বাবা। এই তিনটা দয়ার সাথে সঠিক ব্যবহার করার তৌফিক কামনা করছি, বলেন আমিন। এখন পর্যন্ত যা শুনলেন এই আধা ঘন্টা, এর সামারাইজ হচ্ছে এইটা যে কোরআন যেখানে নেই সে যেই হোক, আমি আজকে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমি ওখানে আর থাকবো। বলেন বলেন আলহামদুলিল্লাহ। সেই কোরআন থেকে সূরা দোহা সাত নম্বর আয়াত পড়েছি। আমাদের আলোচনার বিষয় আমরা আগে জানিয়েছি হেদায়াত। নাম কি? আরো জোরে বলেন। এটা যে কত বড় গুরুত্বপূর্ণ একটা নিয়ামত। আপনি হেদায়েত না পেলে জান্নাতের আশা করতে পারেন না। হেদায়েত মানব জীবনের জন্য সব চাইতে বড় জরুরি একটা বিষয়। এই পৃথিবীতে আল্লাহ কারো হাতে এটা দেননি, এমনকি রাসূলুল্লাহকে আল্লাহ এটা দেননি।
পিছনে মানুষের আরেকটু
হেদায়েত দেওয়ার দায়িত্ব বলেন, নিজের চাচা আবু তালেবকে দিতে পারতেন কি? কথা বলেন না কেন? নিজের চাচা আবু তালেবকে তিনি দিতে পারেননি, আবু জেহেল গ্রাম সম্পর্কের চাচা তাকেও দিতে পারেননি, আপন চাচা আবু লাহাব তাকেও দিতে পারেননি। কিন্তু দুইজনকে আমার আল্লাহ দিয়েছিলেন, হযরত আমির হামজা আর হযরত আব্বাস রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। বলেন আমিন। রব্বুল আলামিন সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতে জানিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। অবশ্যই আপনি যাকে ভালোবাসেন, পছন্দ করেন, তাকে হেদায়েত দিয়ে দেবেন না, বিষয়টা এমন না। আমি আল্লাহ যাকে ভালোবাসি, পছন্দ করি, যার মনের খবর আমি জানি যে হেদায়েত পাওয়ার যোগ্য, অহুয়া আ'লামু বিল মুহতাদিন, কে পাবে এটা আমি আল্লাহ ভালো জানি। তাহলে হেদায়েত পাবে কি হামজা জানে? বলেন বলেন। ফাইন্নামা আলাইকাল বালাগ ওয়া আলাইনাল হিসাব, আমার দায়িত্ব পৌঁছিয়ে দেওয়া, হিসাব নেওয়ার দায়িত্ব কার? আরো জোরে বলেন। লাস্তা আলাইহিম বিমুসাইতির, হে নবী আপনাকে আমি দারোগা পুলিশ করে পাঠাইনি যে মানুষ পিটিয়ে হেদায়েত করবেন না। আপনার দায়িত্ব হক কথাগুলো সঠিকভাবে তুলে ধরা। বলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যার ইচ্ছা হয় সে কবুল করবে, যার ইচ্ছা হয় সে কুফরি করবে। তাহলে আমাদের দায়িত্ব শুধু হক কথা, হেদায়েতের কথাটা প্রচার করা। হেদায়েত দেবে কে, এ দায়িত্ব কার? এবার আসেন তো আমরা আয়াতের দিকে সরাসরি এবার তাফসিরে যাচ্ছি। রব্বুল আলামিন বলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
আমি কোরআন শরীফ সামনে নিয়ে বলতে পারি, এখানে যত মানুষ আমরা আছি শুধু কয়েকজন আলেম বাদ দিয়ে এই আয়াতটার বাংলা অর্থ করতে দিলে একশো জনের নিরানব্বই জন ভুল করবে। অথচ একটা পরিচিত আয়াত, এই যে ঠিক বললো পেছনে যে ওটা ফাঁসেল পাস, ওরে আপনি এখন এই আয়াতের বাংলা ব্যাখ্যা করতে দেন। আমার যতটুকু বিশ্বাস, এরকম যত মানুষ আছে শাব্দিক অর্থের দিকে খেয়াল করে দেখবেন একশো জনের নিরানব্বই জন ভুল করবে। যেটা রসুলের সামনে খুব খেয়াল করে আপনাকে এটার বাংলা অর্থ বের করা লাগবে। আমি বাংলা বলছি, আপনি মিলান তো। এইভাবে করে ডক্টর মিজানুর রহমান আজহারি কিছু শব্দের বাংলা অর্থ করার কারণে আজ সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী যারা আছে তাদের কাছে উনি এখন কালার হয়ে গেছে। রাসূলুল্লাহর শানে একবার কাউবয় বলেছিল, যদিও শব্দটা ঠিক আছে কিন্তু রাসূলুল্লাহর শানে শব্দটা মেলে না। কি কথা বলেন না কেন? শানে ঠিক না, যদিও বিষয়টা তো ঠিক আছে, কিন্তু বিশ্বনবীকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, তার নামে কোন শব্দ যদি কেউ চয়ন করতে চায় হিসাব নিকাশ করে মেপে মেপে বলা লাগবে।
ওই দেখ
আমি এবার বলছি, আপনি দেখেন অওয়াজাদাকা, আর আমি আপনাকে পেয়েছি দল্লান, কত ভ্রষ্ট।
টপিক গেল, টপিক গেল না,
ঠিক আছে।
এভাবে অর্থ করলে আমার ঈমান থাকবে? আমি রাসূলুল্লাহকে পথভ্রষ্ট বলে ফেলেছি। নবীজি যদি পথভ্রষ্ট হয় তা আমরা উম্মত খাদে পড়ব।
ব্যাটারিটা পাল্টা দে, ব্যাটারিটা পাল্টা,
এবার আমি সবাইকে বলছি, বলেন আপনি কিভাবে আর অর্থ বের করবেন, করেন তো দেখি।
পথ হারা।
পথ হারা বললো আপনাকে নবীজির সাথে মেলে না।
ব্যাটারিটা পাল্টা
আপনি নবীকে পথ হারা বলতে পারেন, পথভ্রষ্ট বলতে পারেন না, গোমরা বলতে পারেন না, পথ হারা বলতে পারেন না, অথচ বাংলা অর্থ এগুলোই হয়।
তাড়াতাড়ি।
আমার মাস্টার্সে ভাই ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একজন ডক্টর এসেছিল, উনি আমাকে এই আয়াতটা ধরার পরে বলছে অওয়াজাদাকা দল্লান ফাহাদা, এই যে দল্লান এটা নবীজির শানে, বলো এর অর্থ বাংলা কি হবে? আমি ওই দিন যা বলেছিলাম ফি জিলালিল কোরআন তাফসীর লিখে আমার একবারে একশো মার্কের ভেতরে একশো দিয়ে।
সুবহানাল্লাহ।
অন্যান্য যারা মাস্টার্সের ভাই ভা দিয়েছে তাদেরকে পাঁচটা সাতটা দশটা করে প্রশ্ন দিয়েছে, আর আমার এই একটা প্রশ্ন ছিল, একটা প্রশ্ন আমি একশো।
আল্লাহু আকবার।
এবার আসেন তো আমি কি বলেছিলাম, আমার ওই দিন থেকে মনে আসে সেই সাড়ে চোদ্দ সালের শেষের দিকে, কারণ আমার এক প্রশ্নেই নাম্বার কত।
সুবহানাল্লাহ।
এর বাংলা অর্থ এবার আমি বলছি, আপনার কাছে ভালো লাগবে। আর আপনাকে আমি পেয়েছি পথ সম্পর্কে অনবহিত। শব্দটা বাংলা কি? অনবহিত। আপনি পথ সম্পর্কে জানতেন না, পথ আপনি অনুসন্ধানে ছিলেন, কারণ আপনার চারিপাশে ওই সময় মক্কার যে অবস্থা, আপনি পথের দিশা খোঁজার জন্য চেষ্টায় ছিলেন। ফাহাদা, অথবা আমি আল্লাহ আপনাকে পথের দিশা, তার মানে হেদায়েত দিয়ে দিয়েছি। বাংলা অর্থটা শোনার পরে ডক্টর সাহেব এত বেশি খুশি হয়েছিল, আমার মাথায় হাত দিয়ে বলেছিল যে আমার কোনো প্রশ্ন নেই, আপনি পাস।
সুবহানাল্লাহ।
এবার আমরা ব্যাখ্যায় যাবো এই আয়াতটার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দোহা থেকে যেহেতু তেলাওয়াত করেছি, কোন আয়াত থেকে যদি আমি আগেই বলেছি, কোন আয়াত থেকে যদি কেউ তাফসীর করতে চায়, আপনি লিখেই দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল। এর উসুলে তাফসীরের মূল নীতি হচ্ছে আগের আয়াত পরের আয়াত, বা আগের সূরা পরের সূরার সাথে মিল কি। আপনি এর আগের যে সূরা আছে নাম হচ্ছে সূরা লাইলি, নাম কি বলেন বলেন?
লাইল
এ সূরার বারো নাম্বার আয়াতে আমার আল্লাহ নিজে দলিল দিয়েছেন, ইন্না আলাইনা লাল হুদা, অবশ্যই হেদায়েত দান করার দায়িত্ব কার? আরো জোরে বলেন। এর পরের সূরার নাম হচ্ছে সূরা আলাম নাশরাহ, এর পাঁচ এবং ছয় নাম্বার দুইটা আয়াত দিয়ে এক। ওখানে দেখবেন ফাইন্না মা'আল উসরি ইসরা, ইন্না মা'আল উসরি ইসরা। কোরআন শরীফ চিন্তা ভাবনা করে পড়া লাগে, কথাটা কোনোদিন শুনেছেন?
বসো বসো বসো।
আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কি হয়েছে তোমাদের কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করো না? এই আয়াতটা তো সে আমিও সেই ফাইভ পাস করার পর থেকে পড়ছি, কিন্তু এর ভেতরে যে এটা আছে আমি নিজের জীবনে এখন পেয়েছি। আপনি এখানে আল্লাহর বক্তব্য ছিল ফাইন্না মাআল উসরি ইসরা, উসরির আগে আলিফ লাম আছে, আলিফ লাম চার প্রকার হয়। এর এক নাম্বার নির্দিষ্ট করার জন্য মারেফা বলা হয়। আপনি উসরির আগে আলিফ লাম দিয়ে আল্লাহ জানাতে চেয়েছেন, বান্দা বান্দিরা অবশ্যই কষ্ট যদি দুনিয়ায় একটা পাও, ইসর এটা নাকেরা, এটা অনির্দিষ্ট। একটা কষ্ট যদি দুনিয়ায় তুমি ভোগ করো, আমি আল্লাহর জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য, সামনে তোমাকে হাজারো কল্যাণ আমি আল্লাহ অবারিত ফ্রি করে দেব। এখানে দুনিয়াতে দেখবেন মানবতার জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য যারা একটা কষ্ট সহ্য করে, ভবিষ্যতে তার জন্য হাজারো সহজ কল্যাণ, এই পথগুলো আমার আল্লাহ নিজে খুলে দেয়। আমি প্রথম যখন জেলখানায় গিয়েছিলাম, ওই সময় দশ সাল, যারা জেলে দিয়েছিল ওরা আমাকে অপমান করার জন্য ট্যাগ দিয়েছিল যে শিবিরের ক্যাডার রক কেটে বেড়ায়। অথচ ডাহা মিথ্যা কথা, আজ বাংলাদেশ অলরেডি প্রমাণ পেয়ে গেছে। শিবির যে রক কাটে এটা শয়তানও বিশ্বাস করে। রক যারা কাটে তারা আজ নিষিদ্ধ। এই কথা বলছেন এখানে। রক যারা কাটে তারা নিষিদ্ধ না? ওই নাম দিয়ে এখন যদি রাস্তায় আসে জনগণই পিটিয়ে মেরে ফেলবে, প্রশাসন লাগবে না।